2021 সালে আমি রাসেল মিয়া বলছিলাম যে, আপনি খেয়াল করেন 2021 সালে কিন্তু কথাটা, যে যেই নরেন্দ্র মোদী মসজিদ ভাঙ্গার জন্য হুকুম দেয়, সেই নরেন্দ্র মোদিকে রক্ত থাকতে বাংলাদেশে আমরা ঢুকতে দিব না। আমি রাসেল মিয়া কিন্তু 2021 সালে কথা বলছি। অর্থাৎ ভারত, আমি বলবো যে অনেকে বলে যে ভারত আমাদের শত্রু, আমি এটা বলতে চাই না। আমি বলবো যে ভারতে কিন্তু হিন্দুর চেয়ে মুসলমানের সংখ্যা বেশি, আর হিন্দুরাও আমাদের মানে অনাপন কেউ না, ওনারাও আমাদের আপন। আমি বলবো ভারত, আপনারা আমাদের সাথে যদি ভালো আচরণ করেন, আমরা আপনাদের সাথে ভালো আচরণ করব, এবং আপনারা আপনাদের দেশ কিভাবে চালাবেন আপনারা সেটা চেষ্টা করেন, পারলে আমাদের সহযোগিতা করেন, কিন্তু আমাদের দেশ নিয়ে আপনারা মানে অত বেশি নাচানাচি করেন না। আমাদের দেশকে ভালো রাখার জন্য এবং আমাদের দেশকে চালানোর জন্য আমরা যে যুব সমাজ আছি এবং আমরা যে আমাদের দেশে যে 17 কোটি মানুষ আছে, আমরাই আমাদের জন্য যথেষ্ট। আমরা বলবো যে আপনারা আপনাদের ইয়া করেন, আপনারা যদি আমাদেরকে হুমকি দেন আমরা আপনাদেরকে হুমকি দিব, আর আপনারা যদি আমাদের সাথে ভালো আচরণ করেন আমরা আপনাদের সাথে ভালো আচরণ করব। আপনাদের ছাড়া আমরা নই, আমাদের ছাড়াও আপনারা না।